শিশি আকবারই আর এক মুহূর্ত ব্যয় করল না, কারণ সেই জানে খুশি একটু চঞ্চল হলেও ভীতু। বোনের এইভাবে চলে যেতেই বেচারা খুশি ভীষণ কষ্ট হলো। তার দিকটা কেউ বুঝতে চায় না। নিশ্চয়ই কেউ একজন আছে যে প্রতি রাতেই আসে তার রুমে। ঘুমের মাঝে সে কিছু অনুভব করতে পারে, তবে এটা কাকে বোঝাবে, কিভাবে বোঝাবে? আর চার পাঁচ না ভেবে বালিশে মাথা রাখলো খুশি। রুমটা তার ভারী ঠেকছে। ভয় করলেও কি কেউ কি আছে তার কথা বোঝার? তবে ভয় নিয়ে কি আর ঘুম হয়? তাও বেচারা ভয় নিয়ে চোখের পাতা এক করার চেষ্টা করলো। আজকের রাতেও সে কিছু একটা আন্দাজ করলো। তার চোখের পাতা পিটপিট করে কাঁপছে। পাশ থেকেই কাঁথা মোড় দিয়ে গায়ে, পা থেকে মাথা অবধি কাঁথায় মুড়িয়ে কোনোরকম শুয়ে পড়ল সে। অভ্রর রুমে রেহানা চৌধুরী দাঁড়িয়ে রইলেন। অভ্র ল্যাপটপে কোলে নিয়ে বসলো, তারপরই বলল, বসো দাদুমণি। না দাদুভাই, রাত হয়েছে, তোমার শোবার সময় বিরক্ত করব না। অভ্র ল্যাপটপ থেকে পালক সরিয়ে দৃষ্টি নিক্ষেপ করলো রেহানা চৌধুরীর দিকে। আবার ল্যাপটপে দৃষ্টি রেখে বলল, তো কি জন্য এলে? তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই দাদুভাই। হুম, বলতে পারো, শুনছি। তুমি কি ফ্রি আছো? হ্যাঁ, আসলে হয়েছে কি। অভ্র ল্যাপটপের দৃষ্টি রেখে বলল, বলে ফেলো দাদুমণি। তিনি একটু কেসে বললেন, তুমি রাগ করবে না তো দাদুভাই? না, তাহলে বলছি। হুম। দাদুভাই, সেই দিন কি কিছু হয়েছিল? না মানে তুমি রেগেই বাড়িতে প্রবেশ করলে যে তাই। দাদুমণি, তোমার অন্য কিছু জানার থাকলে বলতে পারো। তিনি মুখ ভারী করে বললেন, আমি তো এটাই জানতে চাচ্ছি দাদুভাই। জানাটা কি খুবই জরুরি? হ্যাঁ দাদুভাই, বলে ফেলো তো কি জন্য রেগেছিলে আর কার উপরেই বা রেগেছিলে? কারো উপর নয়। তাহলে এইভাবে রেগেই বাড়িতে প্রবেশ করলে কেন সেই দিন? এমনি। নিশ্চয়ই কারণ আছে। না তাহলে এমনিই। রেহানা চৌধুরী বেশ বুঝতেই পারল তার ঘাড়তেরা নাতি এখন কোনোই প্রশ্নের উত্তর দিতে রাজি নয়। বেশি কিছু বলতে গেলে হিতে বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই এই সময় চলে যাওয়া উত্তম। ঠিক আছে দাদুভাই, তুমি ঘুমিয়ে পড়ো, আমি আসছি। রেহানা চৌধুরী বেরিয়ে যেতেই অভ্রর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দরজা লক করে দিল। আবারও গিয়ে ল্যাপটপেই মনোযোগ দিল। খুব ব্যস্ত দেখা যাচ্ছে তাকে। সকালে সুন্দর মিষ্টি সুবাসে চৌধুরী বাড়ি মোমো করছে। চৌধুরীর গিন্নিরা সেই ভোরেই উঠে পড়েছেন, কারণ চৌধুরীর কর্তারা সকাল সকাল নাস্তা সেরে অফিসে বেরিয়ে পড়েন। চৌধুরী গিন্নিদের সঙ্গে মালাও হাতে হাত সব করে দিচ্ছে। তবে রাবিয়া সে সকালে রুটি বেলতে বসেছিল, এখনো সেই কাজে ব্যস্ত। তার জন্য নাজনীন বেগমের কাছে মাঝে মাঝে বকুনি খাচ্ছে। শিশির প্রতিদিনই সকালে উঠে পড়ার অভ্যাস। সে রাতেই খুশির সঙ্গে ঘুমায় না, কারণ এই মেয়ে সারা রাতে বকবক করে পার করে দিবে, নয়তো ঘুমের মাঝে হাত পাও তুলে দিবে। রাতে একটু ঘুমাতে দেরি হলে শিশির সকালে উঠতে দেরি হয়ে যায়, যার জন্যই সে খুশির সাথে ঘুমাতে চায় না। এইদিকে বেলা আটটা বেজে গিয়েছে। খুশি আজ তাড়াতাড়ি উঠে পড়েছে। এই মেয়ে বরাবরই ঘুমে যতখানি গাদা তুলে নিয়ে নদীতে ফেলে দিলেও টের পাবে না। তবে আজ আটটার নাগায় উঠে পড়ল। সে গড়িতে চোখ ভুলাতে চোখ জোড়ো বড় বড় হয়ে গেল। আরে বা খুশি, আজ তো দেখছি তুই ভোরেই উঠে গিয়েছিস। যা নিচে গিয়ে দেখি পরিস্থিতি কি অবস্থা। নিশ্চয়ই আম্মু আজ বেশি খুশি হবে, আজ এত তাড়াতাড়ি উঠে পড়েছি। হি হি হি। না যাই নিচে, দেরি হয়ে যাচ্ছে। খুশি হাই তুলে দরজার সামনে দাঁড়ালো। পেছন থেকে অভ্র এদিকে আসছে। খুশি সেটা লক্ষ্য করেনি। সে বেরোতে যাবে অমনি অভ্রর ডাক আসে।
এই খুশি। খুশি পিছন ফিরে তাকাতে অভ্রকে দেখে দু হাত দিয়ে মুখ আড়াল করার চেষ্টা করলো। এই রে, অভ্র ভাই দেখে ফেললো নাকি? অভদ্র পুরুষ, তোর এইদিকে আসতে হলো? সক্কা সক্কা এই লোকটার মুখে দেখতে হলো, নিশ্চয়ই আজকের দিনটা খারাপ যাবে। খুশি হাত দিয়ে মুখ আড়াল করে কেটে পড়তে পা বাড়াবে, অমনি অভ্রই পেছন থেকে ডেকে বলল, অমনি অভ্রই পেছন থেকে বলে উঠল, শুনতে পারছিস না ইডিয়েট? খুশি পেছন ফিরে তাকাতেই দেখলো এতক্ষণে অভ্র তার বেশ কাছেই এসে পড়েছে। সে মিকি হেসে বলল, কিছু বলবেন অভ্র ভাই? তোকে না ডাকছি, পালাচ্ছিস কেন? কো কো কই না তো, নিশ্চয়ই আবার কিছু করেছিস? না না অভ্র ভাই, এবার আর কিছুই করিনি। তাহলে কুচুমুচু করছিস কেন? যা আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে আয় তো। আর শোন, কড়া ফ্লেভারে সুন্দর করে বানিয়ে নিয়ে আসবি, বুঝলি? ঠিক আছে অভ্র ভাই। এইদিকে রেহানা চৌধুরীও এসে বসলেন ডয়নিংয়ে। শাওনের খোঁজ করতে পাশে বসা সেহানির উত্তর দিল, দাদিমণি আমি দেখেছি বলেই কল দিল শাওনকে। পরপরই দুইবার রিং হলো, শাওন কল ধরছে না। পরবর্তীতে দিতেই এইবারই কল রিসিভ হলো। আরে মিয়া কই তুমি? কেন কি হয়েছে? তুমি একবার বাড়িতে আসো তো। কেন কেন পরে দাদুমণি বলছে আসতে। ঠিক আছে পাগল, আমি এক্ষুনি আসছি। কলটা কাটতে শাহাদাত চৌধুরী চিৎকার করলেন, ও কোথায় আছে? মেজো আব্বু, শাওন ভাইয়া তো রাস্তায় আছে। আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া শুরু করো। সেহরান আর কিছুই বলল না, সে আপন মনে খাওয়া শুরু করলো। এইদিকে শাওন রাস্তায় দাঁড়িয়ে সিগারেট টানছে, তবে বেখেয়ালিতে হাঁটতে গিয়ে কারো উপর পাও লাগলো। লোকটি মুহূর্তেই লাফিয়ে উঠলো। এই কেড়ে লাথি মারছিস? আব্বে আমি, এই তো চেঁচাচ্ছিস কেন শালা? দেখতে পারছিস না আমি শুয়ে আছি? লাথি দিলি কেন? দিনে দুপুরে রাস্তায় পড়ে থাকিস কেন রে শালা? লাথি তো খাবি। আধা পাগল লোকটি খেপে উঠল, এই শালা বলবি না, কান ঘুরিয়ে দেব। কি তোর এত বড় সাহস, পাগলের হাড্ডি কোথাকার? আমি পাগল তা নয় তো কে? তোর বাপ পাগল, তোর বউ পাগল, তুই পাগল, তোর ছেলে পাগল, তোর নাতি পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। শাওন এবার চেতে উঠল, কি বললি? আধা পাগলটির কলার ধরতে যাবে, অমনি শাওনের এক বন্ধু এসে পড়ে। আরে আরে করছিস কি শাওন? ও আমাকে পাগল বলল, কত বড় সাহস। লোকটি গলা বাড়িয়ে বলল, হ্যাঁ হ্যাঁ আমার সাহস, কি করবি কি তুই? হ্যাঁ হ্যাঁ আমার সাহস, কি করবি তুই? এই শালা শুট করে দিব একদম পেছনে। আয় আয় দে দে। তবে রে শালা। শাওন তেরে যাবে, অমনি নৌসাদ আটকিয়ে দিল। শাওনের তেরে আসা দেখে আধা পাগলটি বলল, এই হাত তুলবি না খবরদার, লকাফে পড়ে দিব। তুই ঢুকাবি লকাফে? তোর কোন বাপ এমপি রে? তুই নিজেই তো একটা পাগল। এই বাপ তুলে কথা কবি না, পিটিয়ে পাগলা গারদেই নিয়ে যাব। কি? শাওন চেতে গিয়ে বলল, এই তোর ঠিক কোথায় অসুখ হয়েছে বলতো? এমন মলম লাগাবো না শালা, মনে রাখবি এই শাওনকে। তোকে দেখা হয়ে গেছে আমার, তুই যে একটা আধা পাগল তাও আমার জানা আছে। তবে রে। নৌশাদ বাধা দিয়ে বলল, পাগলের সাথে কেউ মারামারি করে? তারপর ওই আধা পাগল নৌশাদ কোনো রকমই বোঝে দিয়ে বিদায় করলো।
এরপরে শাওনকে বোঝ দিয়ে নিয়ে গেল। এইদিকে খুশি গেল অভ্রর রুমে, কাপা কাপা হাত নিয়ে ডাকলো অভ্রকে। অভ্র ফোনে তাকিয়ে বুঝতে পারলো খুশি এসেছে। দরজা খুলতেই খুশি কফির মগটা এগিয়ে দিল। আপনার কফি। অভ্র কফির মগটা নিয়ে এক চুমুক দিল। কেমন হয়েছে অভ্র ভাই, ভালো হয়েছে না? অভ্র মুখে আর কিছুই বলল না, সেই কফির মুখ নিয়ে দাঁড়িয়ে রইল। খুশি জিজ্ঞেস করলো, কিছু কি হয়েছে অভ্র ভাই? তখনও অভ্রকে কোনো উত্তর করলো না। হঠাৎই এক দৌড়ে বেসিনে চলে গেল। খুশি ভয়ে কুচুমুচু হয়ে দাঁড়িয়ে হাত কুচলাতেই বলল, ব্যাপারটা কি, হঠাৎই দৌড় লাগালো কেন অভ্র ভাই? ব্যাপারটা কিন্তু সুবিধার ঠেকছে না, আমি কিন্তু ঘূর্ণিঝড়ের আভাস পাচ্ছি। কিছুক্ষণের মধ্যে অভ্র বেরিয়ে এলো। দাঁত কোটমটিয়ে বলল, কি দিয়ে কফি বানিয়েছিস ইডিয়েট? খুশি আড়ালে একটা ঢোক গিয়ে বলল, ক কেন অভ্র ভাই, কফি ভালো হয়নি? ইডিয়েট, মেজো আব্বু তোর মতো আস্তা একটা ছাগল কেনই পুষছে আমি সেটা বুঝতে পারছি না। কি মিশিয়েছিস কফিতে এক্ষুনি বল, নয়তো পিটিয়ে নকশা ফেলে দিব পিঠে। খুশি কাঁদো কাঁদো গলায় বলল, কফি বানাতে যা যা লাগে তাই। আরে কি কি দিয়েছিস সেটা বল না। তেমন কিছু দেইনি, শুধু এক কাপ চিনি, এক কাপ লবণ, এক কাপ জিরা, এক কাপ চা পাতা, এক কাপ ধনিয়া, এক কাপ হলুদ আর এক কাপ আদা বাটা। বড় আম্মুর কাছ থেকে চেয়ে নিয়েছিলাম আদা বাটাটা, সেটার সাথে মিশিয়ে দিয়েছি। শুনেছি সেটা দিলে নাকি কফি আরও সুস্বাদু হয়, তাই পুরো এক কাপই দিয়ে দিয়েছি। সঙ্গে দুপোটো সরিষার তেল আর মধু আর সামান্য একটু পেঁয়াজের কুচি। এইবার বলুন ভালো হয়েছে না খেতে? অভ্র চোয়াল শক্ত হয়ে এলো, হাত দুটো মুঠো বন্ধ করে চোখ জুড়ো বন্ধ করে জোরেই চিৎকার করে বলল, খুশির বাচ্চা, আজ তুই শেষ।